সেরে গেছে, দেখেন সব শুকায় গেছে, ছাল পাকলা শুকায় গেছে, দেখতেছেন। এখন আর চুলকায় না, আগে অবস্থা খুব খারাপ ছিল। তার মানে সব সারার পথে, সব সেরে যাচ্ছে। এই যে সব সেরে যাচ্ছে, মোটামুটি ভালো অবস্থায় আছে। আমি দুই তিন দিন হলো প্রোডাক্টটা নিয়েছি, তবে প্রোডাক্টটার কার্যকারিতা খুবই ভালো। যদি আপনারা আমার মতন এরকম অসুস্থতায় ভোগেন, তাহলে এই প্রোডাক্টটি হুজুরের কাছ থেকে নিতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। ভেষজ দ্বারা সুস্থতা থেকে আমি হাফেজ মাওলানা হাকিম মতিউর রহমান। সম্মানিত দর্শক, হাজার হাজার পেশেন্ট আপনারা নিয়েছেন, দেখতেই পাচ্ছেন যেটা স্কিন ক্লিয়ার, যেটা দাউদ, চুলকানি, অ্যালার্জি, একজিমা, সোরিয়াসিস, স্ক্যাবিস এর জন্য অত্যন্ত কার্যকারী। ভিতর থেকে ত্বকের প্রদাহ ও ব্যাকটেরিয়া ধ্বংস করে ভিতর থেকে সুস্থ করে তোলে, এই জন্য স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দর্শক, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার।